তো ব্যথা।
আবার সবকিছু ভালো করে ভিডিও করো।
দুটো দাঁত নড়ে গেছে।
বসুন্ধরা আমার যে যুব সংঘ, আমাদের এই ছেলেরা বসুন্ধরা মার্কেটে আমরা মাদক বিরোধী একটা অভিযান মাঠ আছে, যে বাগান আছে মধ্যপাড়া এই অঞ্চলে আমরা তিন চারজন গাঁজাখোরকে আমরা ইতিমধ্যে আমরা হাতে পেয়েছি এবং আমরা তাদেরকে আমরা জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসবো এবং তাদেরকে জিজ্ঞাসা করবো যে আজকে এই যে যে ছেলেটা এই যে আহত হয়েছে এর কারণ কি।
মধ্যপাড়া
আমাদের এলাকা তথা বসুন্ধরা ইউনিয়নকে মাদক মুক্ত করতে এবং শারীরিকভাবে আমাদের ছেলেরা সহযোগিতা করবে। আপনারা বসুন্ধরা ইউনিয়নবাসী যারা আছেন আমাদের পাশে থাকবেন। আশা করি আমরা বসুন্ধরা ইউনিয়নকে মাদক মুক্ত করতে পারবো।
মাদক বিরোধী অভিযান চালিয়েছি এবং এই বাচ্চাটাকে যে গাঁজাখোর কিছু ছেলে পেলে বসুন্ধরা ইউনিয়ন আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে এবং যুব সমাজ যুব সমাজটা ধ্বংসের পথে। আজকে আজকে এই বাচ্চাটাকে যে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, এই বাচ্চাটাকে সে বাচ্চাটা ভয়তে আমরা তার বাসায় আসছি এবং তার নানার সাথে কথা বলেছি এবং মাদক সয়লাব হয়ে গেছে বসুন্ধরা ইউনিয়নে। মাদকের বিরুদ্ধে আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে এগিয়ে আসতে হবে। সবাইকে আমি অনুরোধ করবো মাদকের বিরুদ্ধে আমাদের যুব সমাজটা যাতে ধ্বংসের পথে না যায়।
কয়জন ছিল?
দুইজন।
দুইজন। ওদের হাতে সিগারেট ছিল?
হ্যাঁ।
ওই সিগারেটে পুরাই পুরাই দিয়েছে আর মেরেছে, তাই তো?
হ্যাঁ।
মোটরসাইকেল ছিল কোনো সাথে? খেয়াল করনি?
মোটরসাইকেল মোটরসাইকেল ছিল?
ছিল।
মোটরসাইকেল ছিল, কি কালার ছিল?
কালার কালারটা।